আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো খুবই ভালো আছি। আর আজকে রান্না দিয়ে ব্লগটা শুরু করলাম। এই যে আমি এখানে সব কিছু কেটে কুটে নিলাম, এখানে ধুন্দুল, আলু, আর আমি দেশ থেকে কিন্তু এই যে ইলিশ মাছ নিয়ে আসছিলাম, ইলিশ মাছটা লবণ মেখে রাখলাম। আর কড়াই গরম করে এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। আজকে আমি গাঠি দিয়ে ইলিশ মাছ রান্না করব, আর চিংড়ি দিয়ে ধুন্দুল আলু দিয়ে রান্না করব। আর এই ভিডিওটাই আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করলাম। তো প্লিজ চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো নাই এখনও একটু সাবস্ক্রাইব করে দিও। তারপরে যে আমি পেঁয়াজ কিন্তু একটু বেশি করেই কেটেছি। আমি পেঁয়াজটা ভাজা ভাজা হলে তারপর এখানে সব ময় মশলা দিয়ে আমি আগে থেকে সেদ্ধ করা গাঠিটা দিয়ে কষিয়ে নিলাম। আমি শর্টকাটেই রান্নারটা দেখাচ্ছি, কারণ পুরো রান্নাটা দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আর অন্য চুলায় কিন্তু আমি চিংড়ি মাছটা আগে থেকে কষিয়ে তারপর ধুন্দুলটা দিয়ে দেবো। আর ধুন্দুলে কিন্তু কোনো পানি দেব না, এই পানিতেই আমি আস্তে আস্তে রান্না করব। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এই তো আমার ধুন্দুল তরকারিটা কিন্তু হয়ে আসছে। আর আমি এখানে ধনিয়া পাতা আর টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে যে গাঠি তরকারিটার মধ্যেও আমি ইলিশ মাছ দিয়ে দিলাম আগে থেকেই। আমি মাছটা কিন্তু ভেজে রান্না করিনি। আর এভাবে রান্না করলে কিন্তু ইলিশ মাছ দিয়ে গাঠি দিয়ে খেতে ভালো লাগে। তারপর আমি ধুন্দুল তরকারিটা নামিয়ে নেব। আর এই তো রাফির জন্য আমি দুপুরের খাবারটা বেড়ে নিলাম। এই যে ইলিশ মাছ দিয়ে গাঠি, আর কালকে রোস্ট রান্না ছিল, আর বাসমতি চালের ভাত। এখন আমি রাফিকে খাইয়ে তারপর ওকে রেডি করাবো। আর আব্বু কাজ থেকে 5টা বাজে চলে আসবে, আসলেই আমরা একটা পার্কে ঘুরতে যাব। তারপরে যে এখন 5টা 5:30 হবে, আমরা বাসে উঠলাম। বাস দিয়ে আমরা মালয়েশিয়ার কাছাকাছি একটা পার্ক আছে, সেখানে যাব। আর এটা কিন্তু দোতলা বাস, আমরা দোতলায়, বাসের দোতলাতে আছি। দোতলায় বসলে কি সব কিছু দেখা যায় ভালো। তারপর বাসটা কিন্তু ছেড়ে দিল, আর আমি একটু ভিডিও করে নিলাম দুপাশটা। আর রাফির আব্বু কিন্তু পাশে সিটে বসেছিল। আর এখান দিয়ে যাওয়ার পথে মার্কেট, তারপর এখানে ওয়ার্কশপ পড়লো, বাঙালি ভাইদেরও দেখা গেল।
আর সিঙ্গাপুরের রাস্তাঘাট কিন্তু কোনো প্রকার জ্যাম নেই, খুবই একটা শান্ত পরিবেশ। তারপর এই যে আমরা কিন্তু পার্কে চলেও আসলাম। 10 মিনিট লেগেছে বাসটাতে আসতে। আর রাফির আব্বু কিন্তু আগে চলে গেল, আর আমি একটু এদিক দিয়ে ভিডিও করে নিলাম। আর আলহামদুলিল্লাহ এই পার্কটাতে আবার আসতে পেরে আলহামদুলিল্লাহ। আর এই যে এখানে একটা কাঠবিড়ালি, ছোট কাঠবিড়ালি, আমি একটু ভিডিও করলাম। তারপরে যে রাফির আব্বু আর রাফি অনেক দূরেই চলে গেছে, আমি একটু জোরে জোরে হাঁটছি তাদেরকে ধরার জন্য, আর একটু দুপাশটা ভিডিও করলাম। আর এখানে কিন্তু একটা নতুন পার্ক হয়েছে বাচ্চাদের জন্য, এই পার্কটা আগে ছিল না। আর এই পার্কটাতে কিন্তু রাফি অনেকক্ষণই খেলা করলো। আর অনেক বাঙালি ভাইয়েরাও তাদের পরিবারকে নিয়ে আসছে। ওই যে দেখা যাচ্ছে এক বাঙালি ভাইয়ের পরিবার, সবাই ঘুরতে আসছে। আর এখন কিন্তু একটু সন্ধ্যা সন্ধ্যা টাইম, 6টা বাজে, তাই লাইটগুলো কিন্তু জ্বলে গিয়েছে। আর আমরা চলে আসলাম ওই যে মালয়েশিয়ার কাছাকাছি, ওই যে মালয়েশিয়ার বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। আর রাফির আব্বু আর রাফি কিন্তু হাঁটছে। আর এই জায়গাটাতে এর আগের বার আসছিলাম তখন এত পানি ছিল না, আর এখন প্রচুর পানি, টইটুম্বুর হয়ে আছে পানিতে। আর ওই যে মালয়েশিয়ার বিল্ডিংগুলো খুবই কাছাকাছি দেখা যাচ্ছে। তারপর রাফি বলল, আম্মু আমি একটু পার্কে খেলা করব। তারপর রাফি যে একটা থেকে আরেকটায় দৌড়াদৌড়ি করে খেলা করছে। আর ওইটা দিয়ে কিন্তু উঁচু জায়গায় বাচ্চারা উঠছে নামছে। তারপর রাফির আব্বু আর রাফি কিন্তু দোলনা খেলো, আমি একটু আবার ভিডিও করে নিলাম।
বাপ ছেলে মিলে কিন্তু দোলনা খাচ্ছে, আমি আবার হাসছি, বাচ্চাদের মতো দোলনা খাচ্ছে সে। তো ভিডিও করতে দেখে কিন্তু সে উঠে গেল। তারপর আমি একটু ভিডিও করলাম। আর জায়গাটা অসম্ভব সুন্দর, চারিদিকে গাছপালা সবুজ, মাঝখানে কিন্তু পার্কটা। তারপর আমিও একটু, আমারও মন চাইলে একটু দোলনা খেলাম। তারপর চলে আসলাম যে ওয়াটারফ্রন্ট রেস্টুরেন্টটা, সেটার মাঝখান দিয়ে একটা ব্রিজ, সেই ব্রিজটাতে যেয়ে চলে আসলাম। তারপরে আমরা আবার রাতের খাওয়া দাওয়া করে তারপর বাসায় চলে যাব। এই পাশে সিঙ্গাপুর, ওই পাশে মালয়েশিয়া, খুব কাছাকাছি। তারপরে তো আমরা রাতের খাবার নিয়ে বসলাম এখানে, খাবার খেয়ে তারপর চলে যাব। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।